আগামী দিনে এই বাংলাদেশে আমরা কোনো দিনের ভোট রাতে হতে দেখতে চাই না। আমরা চাই না এই দেশে কোনো মৃত মানুষ কবর থেকে উঠে এসে আগের রাতে ভোট দিয়ে চলে যাবেন, এই পরিবেশ আমরা চাই না। রাষ্ট্র এবং রাষ্ট্রযন্ত্র মানবাধিকার লঙ্ঘনের জন্য যেভাবে নিজেদেরকে সম্পৃক্ত করেছিল বিগত নৈরাজ্যবাদী শাসন আমলে, ফ্যাসিস্টদের আমলে, জুলাই পরবর্তী সময়ে জুলাই পরবর্তী সরকার মানবাধিকারের বিষয়টাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এই মামলা করার ক্ষেত্রে, পুলিশ বাদী হওয়ার ক্ষেত্রে অনেক বেশি সতর্কতা অবলম্বন করেছেন, যাতে করে মিথ্যা গায়েবী মামলা রাজনৈতিক প্রতিপক্ষের বিরুদ্ধে দায়ের করা না হয়। এই সরকার আরেকটি কাজ করেছেন জুলাই রেভলিউশনের চেতনাকে সামনে রেখে। আমরা যখন দেখছি আইনের পরিকাঠামোয় এ ধরনের মিথ্যা মামলা দায়ের করা, প্রতিহত করার মতো কোনো মেকানিজম নাই, তখন ফৌজদারি কার্যবিধির 173 ধারার পরে 173 এ ধারা সংযোজন করা হয়েছে। যে সংযোজন করে একটি জেলায় জেলার এসপি সাহেবকে এবং মেট্রোপলিটন এলাকায় পুলিশ কমিশনারকে দায়িত্ব দেওয়া হয়েছে, কেউ যদি কারো বিরুদ্ধে মিথ্যা মামলা করার অভিযোগ আনেন, তাহলে সেই দরখাস্ত ওনাদেরকে করলে ওনারা সক্রিয়ভাবে সেই দরখাস্তের বক্তব্য গ্রহণ করে একটি অন্তর্বর্তীকালীন ফাইনাল রিপোর্ট সাবমিট করতে পারবেন, যাতে করে ওই নিরীহ মানুষটি অবিচারের শিকার না হয়। And by this time you will be happy to note that a substantial number of cases have been dealt with by the respective authorities under section 173A, and they have submitted ad interim final reports where they did not find any nexus between the commission of offense and the alleged offender. এটা আমাদের মানবাধিকারের জায়গা একটি অন্যতম অগ্রগতি বলে আমরা মনে করতে পারি। হ্যাঁ, আমরা পৃথিবীর অন্যান্য দেশের মতো, বিশেষ করে যারা মানবাধিকার প্রশ্নে কাজ করছেন তাদের জায়গায় আমরা উন্নীত হতে পারিনি। আমরা এখন ওই জায়গায় যেতে পারিনি। ওই জায়গায় যাওয়ার জন্য একদিকে যেমন রাষ্ট্রযন্ত্রকে সংযত হতে হবে, একই সাথে মানুষদেরকেও সচেতন হতে হবে। যদি আমরা সেই সচেতনতা না পাই, তাহলে এটা সময় আরো দীর্ঘমেয়াদী হবে। আপনারা যারা মানবাধিকারের উপরে কাজ করতে এসে আজকের এই 10ই ডিসেম্বরকে স্মরণ করে এই যে সকাল থেকে এখন অবধি হৃদয়ের তাড়নায়, আপনার মানসিকতায়, আপনার চেতনায় যে মানবাধিকার ধারণ করে এখানে বসে আছেন, এ কারণে আপনাদের ধন্যবাদ জানাই এবং আপনারা আগামী দিনে এই চেতনাকে সমুন্নত করার জন্য, রাখার জন্য, মানবাধিকারের সংগ্রামকে আরও বেশি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনার অতন্দ্র প্রহরীর মতো থাকবেন, এটা বিশ্বাস রাখি। আগামী দিনে এই বাংলাদেশে আমরা কোনো দিনের ভোট রাতে হতে দেখতে চাই না। আমরা চাই না এই দেশে কোনো মৃত মানুষ কবর থেকে উঠে এসে আগের রাতে ভোট দিয়ে চলে যাবেন, এই পরিবেশ আমরা চাই না। আমরা চাই না আর কোনো সজলকে পুড়িয়ে হত্যা করা হোক, আর কোনো মুগ্ধকে গুলি করে হত্যা করা হোক, আর কোনো আবু সাইদ বুক চিতিয়ে তার সাহস দেখিয়ে জীবন দিয়ে মানুষকে আর মুক্ত করুক। আমরা চাই না 10 বছরের শিশু আনাস মাকে চিঠি লিখে বিপ্লবে ঝাঁপিয়ে পড়ুক। আমরা মনে করি এনাফ is enough. এই বাংলাদেশ জনগণ তাদের বুকের তাজা রক্ত দিয়ে যেভাবে জুলাই বিপ্লব সংগঠিত করেছে, জনগণ যেভাবে জুলাই বিপ্লবের চেতনাকে ধারণ করে এই বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চায়, তার মূলে রয়েছে একটি অবাধ, স্বাধীন, সার্বভৌম বাংলাদেশ এবং যে বাংলাদেশে একটি অবাধ, স্বাধীন নির্বাচন অনুষ্ঠিত হবে। আমরা যদি সেই অবাধ, স্বাধীন নির্বাচনের মধ্য দিয়ে গণতন্ত্রের মহাসড়কে আমরা হাঁটতে পারি, তাহলে প্রতি 5 বছর পর পর দেখবেন যদি সরকার একটি জনগণকে ভয় করতে থাকে, তাহলে সরকারের মাথায় থাকবে আমার খুন করলে হবে না, আমার গুণ করলে হবে না, আমার ভোট ডাকাতি করলে হবে না, আমাকে 5 বছর পরে জনগণের কাছে ফিরতে হবে। ইতিমধ্যেই আমরা দায়িত্ব পালনের পরে আমাদের কিছু অঙ্গীকার করেছিলাম। আমরা জুলাই বিপ্লবে শহীদদের রক্তের প্রতি আমাদের দায়বদ্ধতা প্রকাশ করে বলেছিলাম, এই বাংলাদেশে যারা জুলাই বিপ্লবে সময় হত্যাকাণ্ড সংগঠিত করেছে, আমরা তাদের বিচার নিশ্চিত করব। আপনারা দেখেছেন অন্ততপক্ষে একটি মামলায় আমরা বিচার নিশ্চিত করতে পেরেছি, যেখানে আদালতের সামনে সমস্ত সাক্ষ্য প্রমাণ উপস্থাপিত হয়েছে যে কার নির্দেশে কিভাবে বাংলাদেশে জুলাই বিপ্লবের সময় এই মানবতা বিরোধী অপরাধ সংগঠিত করা হয়েছে।
এটা সাক্ষ্য প্রমাণের মাধ্যমে প্রমাণিত হয়েছে। আমরা প্রমাণ করতে সক্ষম হয়েছি জুলাই বিপ্লবে বাংলাদেশের 1400-র উপর মানুষ মারা গেছেন। আমরা প্রমাণ করতে সক্ষম হয়েছি জুলাই বিপ্লবের সময় হাজার হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করেছেন। আমরা প্রমাণ করতে সক্ষম হয়েছি ফ্যাসিস্ট রিজিমের দায়িত্বপ্রাপ্ত তথাকথিত প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছিলেন এই জুলাই বিপ্লব দমন করার জন্য লেথেল উইপেন অর্থাৎ মারণাস্ত্র ব্যবহার করার নির্দেশ দিয়েছিলেন। সেটা শুধু কথার কথা নয়, আমরা প্রমাণ করতে যেয়ে ফরেনসিক টেস্ট করাতে হয়েছে আমাদের, সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স দিয়েছি, মিডিয়া রিপোর্টিং দিয়েছি, অনেক ভিকটিমের পরিবার এবং ভিকটিম নিজে সাক্ষী দিয়েছেন। সব সাক্ষ্য এক কাতারে মিলিত হয়ে বলেছে জুলাই বিপ্লবের সময় মানবতা বিরোধী অপরাধ সংগঠিত করেছে।